এই যে একটা হট আইটেম, এটা হচ্ছে আপনার আলফাতি মডেল। এটা আমাদের খুবই পপুলার একটি বাইক। দেখেন পিছনে চারটা স্প্রিং ইউজ করা হয়েছে।
হুম হুম
48 volt 30 ampere battery, 48 volt 30 ampere battery.
আচ্ছা।
একবার চার্জ দিলে 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন।
হুম
500 ওয়াটের মোটর, এক ইউনিটে, এক ইউনিট বিদ্যুতে এটা ফুল চার্জ হয়,
আচ্ছা, এক ইউনিটে। আচ্ছা, এক ইউনিট বিদ্যুতে ফুল চার্জ হয়ে যাবে।
ফুল চার্জ। হ্যাঁ, এটা দেখেন বডিতে বাম্পার আছে, বডি লাইট আছে, খুবই মজবুত একটি ইলেকট্রিক বাইক।
আচ্ছা, এই মডেলটা।
এটা আমাদের নতুন আসছে। মিটার হচ্ছে আপনি এই যে চার্জের লেভেলটা দেখতে পাচ্ছেন, চার্জ ফুল আছে এটা দেখাবে, স্পিড দেখাবে।
হুম হুম আচ্ছা।
এই যে এখন দেখেন গিয়ার দেখাচ্ছে 1 2 3, আর কত কিলোমিটার চালালেন এটাও দেখাবে।
হুম হুম আচ্ছা
আপনারা এই রিমোটে আমরা রিমোটও কন্ট্রোল করতে পারি। দেখেন আমরা রিমোটে দুইবার চাপ দিলাম গাড়ি অন, আবার চাপ দিলাম বন্ধ।
আচ্ছা আচ্ছা
আর চাইলে সিকিউরিটি অ্যালার্ম করতে পারবেন, ধরলে আওয়াজ দিবে।
আচ্ছা।
যারা কম বাজেটের মধ্যে চান, একদম কম টাকায় থ্রি হুইলার, তাদের জন্য এই বাইকটি থেকে নিলে 1 লক্ষ টাকার উপরে, 1 লক্ষ 5, 10 এরকম দামে নিতে হয়। এই আমরা ওটা 95,000 টাকা দিচ্ছি।
হুম হুম
স্কুটি মডেল এটা কম বাজেটের মধ্যে চালা যান, কম বাজেট একদম কমের মধ্যে নিতে পারবেন, মাত্র 78,000 টাকা নিতে পারবেন এই স্কুটিগুলো। ভালো পাবেন।
যারা কখনো সাইকেল চালাতে পারে না তারাও চালাতে পারবে।
জি দেখেন বেবি সিট আছে, যেগুলো থ্রি ফ্যামিলি পিকক বাইকের নতুন এটা আপডেট ভার্সন এটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. In this video I want to show some very special electric bike and three wheeler. So let's get started. আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকে তো আমরা দর্শককে দেখাতে আসছি যে আপনি নতুন নতুন ইলেকট্রিক বাইকের কালেকশন নিয়ে আসছেন, এগুলো আর কি দেখাবো।
জি
তো প্রথমে আমরা কোন সাইকেলটা দেখব?
আজকে আমাদের এই যে একটা হট আইটেম, এটা হচ্ছে আপনার আলফাতি মডেল। এটা আমাদের খুবই পপুলার একটি বাইক, যারা ডেলিভারি কাজে ইউজ করতে চান, আবার একটু একদম শক্তিশালী একটি বাইক আর কি, যারা একটু অনেক হেভি চান।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
দেখেন পিছনে চারটা স্প্রিং ইউজ করা হয়েছে এবং এই জায়গাটাতে অনেক বড় জায়গা দেখছেন, এখানে আপনার চাইলে চালের বস্তা দুইটা তিনটা রাখতে পারবেন, তার পিছনে একজন বসতে পারবে।
হুম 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 আচ্ছা
এই যে ডিজিটাল ডিসপ্লে, স্পিড বাড়ানো কমানো যায়। এর আগে আমাদের ছিল ড্রাম ব্রেক সামনে, এবার ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
আমরা এবার এই যেটি এখানে ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, দেখেন ব্রেক। আর আগের সাসপেনশন থেকে এবার সাসপেনশনটা আরও উন্নত। এর এখানে বডিতে বাম্পার দেওয়া আছে এবার, মানে খুবই ওভারঅল খুব মজবুত একটি ইলেকট্রিক বাইক।
আচ্ছা
যারা এই ধরনের মজবুত চান ডেলিভারি কাজের জন্য, ইভেন চালা পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা দেখতে পারেন। টিউবলেস টায়ার, 500 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা।
আমাদের খুব সুন্দর এবং মজবুত নতুন আলফাতিম মডেল। আপনারা যারা বাইক অনেক বলেন যে দাম কত, আমরা বলতে পারি না, মডেলটা বলে দিবেন। এটা আলফাতিম, দেখেন বডিতে লেখা আছে ফাতিম, আলফাতিম বডি লাইট, আমরা বললে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ। হুম হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা নিতে পারবেন। এটা ব্যাটারি হচ্ছে 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি, 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি।
78,000 টাকা। আচ্ছা।
একবার চার্জ দিলে 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন, 500 ওয়াটের মোটর।
হুম আচ্ছা, 500 টাকার মোটর, 60 থেকে 70 কিলোমিটার চালানো যাবে না?
জি জি জি, এখানে প্যাডেলও আছে, প্যাডেল থাকবে, 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, একবার চার্জ দিলে খরচ কেমন পড়বে চার্জের?
মাত্র এক ইউনিটে ফুল চার্জ হবে এটা, এক ইউনিটে ফুল চার্জ, এক ইউনিটে, এক ইউনিট বিদ্যুতে এটা ফুল চার্জ হয়, ফুল চার্জ।
এক মিনিটে ফুল চার্জ হয়ে যাবে? এক ইউনিটে? আচ্ছা, এক ইউনিট বিদ্যুতে ফুল চার্জ হয়ে যাবে, তার মানে
হ্যাঁ, এক ইউনিট বিদ্যুৎ 8 টাকা 10 টাকা এর বেশি না।
এর বেশি না আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো খরচ খুবই কম।
তারপর খুব কম। তারপর আমাদের আরেকটা আছে যে M009 model জিজাজু, এই মডেলটাও খুব সুন্দর, আপনি আমরা এর আগে বিক্রি করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 60 volt 30 ampere battery, digital meter, NFC supported. এটা 1200 ওয়াটের মোটর, একবার চার্জ দিলে এটাও 60-70 কিলোমিটার চলবে।
হুম হুম,
এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 95,000 টাকা।
এটা জিজাজু না?
আমাদের এই যে মডেলটা হচ্ছে 48 volt 30 ampere Livo model, Livo cyber bike, এটাও 70 কিলোমিটার চালাতে পারবেন।
হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে 70,000 টাকা দাম।
আচ্ছা। দর্শক, আসলে আমরা কিন্তু দেখাচ্ছি যে আমরা একটা পর একটা দেখাচ্ছি, কারণ হচ্ছে যে ওনার শোরুমে এত পরিমাণ কালেকশন, ওনারা আসলে নিজেরাই ইম্পোর্টার, তো যার কারণে ওনারা কিন্তু সরাসরি চায়না থেকে নিজেরাই নিয়ে আসেন।
তারপর আমার
আর এত পরিমাণ কালেকশন দেখেন, আপনার দোকানে জায়গাই নাই। হ্যাঁ, এছাড়া তো ওনাদের গোডাউন আছেই, তো জায়গা না থাকার কারণে কিন্তু আমরা আসলে ভালোভাবে ওভাবে দেখাতে পারছি না। তো এরপরেও যদি আপনারা আমার ভিডিও দেখে যদি কোনো সাইকেল আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে ওনাদেরকে ভিডিও কল দিলে ওনারা দেখিয়ে দিবেন, মানে যে আমি এই মডেলটা একটু ভালোভাবে দেখতে চাই, তো ওনারা দেখিয়ে দেবেন।
জি জি, আর অবশ্যই আমাদের ভিডিও কলে আমাদের সাথে, আমার সাথে অন্তত কথা বলে তারপর আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। আমাদের ভিডিও দিয়ে অনেকেই প্রতারিত করে, মানুষদেরকে মিথ্যা কথা বলে টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমাদের এই বাইকটা 75,000 টাকা দাম, ওরা 5,000 6,000 টাকা দিয়ে আপনার কাছ থেকে 500 টাকা নেবে, অথচ আমরা 5,000 টাকার কমে অ্যাডভান্স নিই না। মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করলে তারপর আমরা প্রোডাক্ট মানে ওইভাবে মানে প্রসেস করি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি আপনারা সাদ্দাম ভাইকে ভিডিও কলে এসে দেখবেন, দেখে হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে ওনাদেরকে দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন, এছাড়া টাকা পেমেন্ট করবেন না, তাহলে প্রতারিত হলে এর জন্য আপনি নিজেই দায়ী থাকবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ভিডিও দেখে তারপর টাকা পয়সা লেনদেন করবেন। জি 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 ঠিক আছে।
ওকে, তারপর আমরা কোনটা দেখব?
কারণ আমাদের নতুন এই যে আরেকটা আছে স মডেল, এটা একদম নতুন, অনেক হেভি মজবুত গাড়ি।
আচ্ছা
এটা দেখেন বডিতে বাম্পার আছে, বডি লাইট আছে, খুবই মজবুত একটি ইলেকট্রিক বাইক।
আচ্ছা, এই মডেলটা
এটা আমাদের নতুন আসছে। দেখেন এটা 500 ওয়াটের মোটর, ডিজিটাল মিটার আছে। যারা একটু ছোটোর মধ্যে চান, একটু মজবুত ছোটোর মধ্যে, তাদের জন্য যে বাইকটি খুব।
ডিজিটাল মোটর। আচ্ছা, মিটারে কি কি দেখা যায়?
মিটার হচ্ছে আপনি এই যে চার্জের লেভেলটা দেখতে পাচ্ছেন, চার্জ ফুল আছে এটা দেখাবে, স্পিড দেখাবে, এই যে এখন দেখেন গিয়ার দেখাচ্ছে 1 2 3, আর কত কিলোমিটার চালালেন এটাও দেখাবে কমপ্লিট।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে হেডলাইট জ্বলতেছে, হেডলাইটের সিগন্যালটা দেখাবে, হেডলাইট যে ইন্ডিকেটর লাইটের এইগুলো দেখাবে, এগুলো সবই দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, হর্ন, পুরো বাইকের হর্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকের মতোই। হ্যাঁ, তারপর চাইলে আপনারা রিমোটে আমরা রিমোটও কন্ট্রোল করতে পারেন। দেখেন আমরা রিমোটে দুইবার চাপ দিলাম গাড়ি অন, আবার চাপ দিলাম বন্ধ।
আচ্ছা আচ্ছা
আর চাইলে সিকিউরিটি অ্যালার্ম করতে পারবেন, ধরলে আওয়াজ দিবে,
আচ্ছা আচ্ছা, ওকে।
ধরলে আওয়াজ দিবে।
মানে এটা বাম্পার দিয়ে রাখছে না? আসলে কালার ম্যাচিংটা সুন্দর আছে, ব্ল্যাকের উপরে রেড দিয়েছে তো।
জি জি, বাম্পার আছে। হ্যাঁ, ব্ল্যাক রেড।
আসলে এর কালার কয়টা এর?
এটা হচ্ছে আমাদের তো এটা নতুন প্রোডাক্ট আসছে, এটা 2-3টা কালার পাবেন, আমার সাথে যোগাযোগ করেন, আমরা দেখে পরবর্তীতে জানাবো।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখব?
তারপরে যে এইখানে আরেকটা মডেল আছে, এটাও আমাদের নতুন আসছে, এটাও নতুন মডেল।
আচ্ছা,
দেখেন এটা ছোটোর মধ্যে যারা চান, বড় চাকা, 16 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম।
হুম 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 আচ্ছা
এ দেখেন এটা ব্যাটারিটা খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়। অনেকে চার্জ দেওয়ার সমস্যা থাকে, চার্জ দিতে পারেন না, ব্যাটারি খুলে চার্জ দেওয়া যায়।
আচ্ছা, এর ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যাবে।
জি, এটাও 500 ওয়াটের মোটর, একবার চার্জ দিলে এটা আপনার 45 থেকে 50 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই বাইকটির প্রাইস হচ্ছে 65,000 টাকা, আর আমরা এটা যেটা দেখিয়েছি এটা 75,000 টাকা দাম, 75,000 টাকা দাম বলে দিচ্ছি।
আচ্ছা, এটা 75,000 টাকা। আচ্ছা,
তারপর আমাদের নতুন এই যে আরেকটা মডেল আসছে R9,
কত মডেল এটা?
এটা R9,
আচ্ছা, আমরা কিন্তু একটা মডেল বলি নাই, সেটা হচ্ছে এই সাদাটার।
সাদাটা বলছি,
এটার মডেল কত বলছেন?
মডেল বলিনি, জাস্ট আমি দেখাই বলি।
হ্যাঁ, ওইটাই বলছি যে এটার মডেলটা বলা হয়নি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, সারোনি মডেল বলবেন। হ্যাঁ হ্যাঁ
সারুনি মডেল না? আচ্ছা, সারুনি মডেল, ওকে।
জি। তারপর হচ্ছে এই যে এই মডেল দেখেন, দুইটা আছে ব্ল্যাক আর রেড, দুইটা কালার একই মডেলের, খুবই সুন্দর।
এরপরে আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আর রেড।
এটা R9 model, R9।
হুম হুম R9, R9।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি ফ্যাসিলিটি আছে?
এটা হচ্ছে আপনার যে ডাবল ডিস্ক, দুই দিকে ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, ইন্ডিকেটর লাইট আছে, আর দুইটাই হচ্ছে অয়েল ব্রেক।
আচ্ছা, হুম হুম
সামনে পিছনে দুইটাই অয়েল ব্রেক, ইন্ডিকেটর লাইট, 500 ওয়াটের, 1000 ওয়াটের মোটর এটা, সরি 1000 ওয়াটের মোটর।
আচ্ছা, 1000 ওয়াটের মোটর।
হ্যাঁ, এটা মোটরটা অনেক হেভি।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের লিথিয়াম এবং লিড অ্যাসিড দুইটা দিয়ে বিক্রি করি।
আচ্ছা,
লিথিয়াম লিড অ্যাসিড দিয়ে দুইটা দিয়ে বিক্রি হয়। এটা 60 ভোল্ট থাকবে, 60 ভোল্ট 48 ভোল্ট দুইটাই। এটা প্রাইস হচ্ছে 85,000 টাকা, 85 টাকা।
85,000 টাকা। ব্যাটারি যদি লিথিয়াম আর হচ্ছে ইয়া যদি হয়, পার্থক্য হয়, তাহলে সেক্ষেত্রে আপনার দামের পার্থক্য
ওটা আমরা বলে দেবো, আমাদের নতুন প্রোডাক্ট আসছে তো এখন ওইভাবে বলি নাই, আপনারা যোগাযোগ করবেন, যারা পছন্দ হলে আমরা ওইভাবে বলে দেবো।
বলে দেওয়া হবে। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের যে রেগুলার জনপ্রিয় মডেল জুমান মডেল, জুমান মডেল আমরা এর আগে ফার্স্ট আপনার চ্যানেলেই ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, এখনও ইনশাল্লাহ আশা করি আরও পাবো।
রেগুলার, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 ভালো চলছে এখন আর কি।
জি, খুব ভালো, খুব ভালো গাড়ি এটি, একটি ইলেকট্রিক বাইক। এটা 60-70 কিলোমিটার চলে, ডাবল স্প্রিং, 500 ওয়াটের মোটর।
আচ্ছা
এই জুমান মডেল আমাদের তিনটি কালার অ্যাভেলেবেল আছে, আরেকটা রেড কালার হবে।
আচ্ছা,
আমার জায়গার স্বল্পতার কারণে এখানে দুইটা রাখা হয়েছে।
হুম হুম আচ্ছা,
এমনি করে দেখেন, অনেক
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে যে কি পরিমাণ কালেকশন আছে। তো এরপরও আমি এক নজরে, আচ্ছা এই একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা থ্রি হুইলার।
এটা হচ্ছে থ্রি হুইলার।
আচ্ছা আচ্ছা, থ্রি হুইলার
আমাদের থ্রি হুইলারে আরও কিছু মডেল আছে দেখাবো। আর যারা কম বাজেটের মধ্যে চান, একদম কম টাকায় থ্রি হুইলার, তাদের জন্য এই বাইকটি, মানে অনেকেই চায় কম টাকার মধ্যে। আমরা এর আগে 70,000 টাকা বিক্রি করেছিলাম। তো এটা হচ্ছে একটু স্কুটি মডেলের মধ্যে আমরা এটা করেছি। এটা প্রাইস পড়ে 95,000 টাকা। অন্য অন্য ব্র্যান্ডের কাছ থেকে নিলে 1 লক্ষ টাকার উপরে, 1 লক্ষ 5, 10 এরকম দামে নিতে হয়।
95,000 টাকা।
এই আমরা ওটা 95,000 টাকা দিচ্ছি।
হুম হুম
এটা 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি, 60 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে দুই চাকা, সামনে এক চাকা, এটার মধ্যে কালার পাবেন, তিনটা চারটা কালার আছে।
আচ্ছা,
আর এই মডেলের মধ্যে আমাদের স্কুটি মডেল আরও কয়েকটা মডেল আছে, আমি একটু দেখাই। এখানে দেখ,
হ্যাঁ, এরপরে এটা কি আরেকটা মডেল?
হ্যাঁ, এটা স্কুটি মডেল, টু হুইলার, এটা টু হুইলার।
ও, এটা টু হুইলার।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনাকে এইগুলো কালার দিতে পারবো, থ্রি হুইলার করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা স্কুটির মডেল।
জি জি
আচ্ছা ওকে, এটা কি এটা দুটো কালার না?
জি, এটা আরও কালার আছে, এটা অ্যাশ কালার হবে।
ও, আরও কালার আছে।
স্কুটি মডেল এটা কম বাজেটের মধ্যে চালা যান, কম বাজেট একদম কমের মধ্যে নিতে পারবেন, মাত্র 78,000 টাকা নিতে পারবেন এই স্কুটিগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
স্কুটি মডেল এত কমে পাওয়া যায় না, আমাদের কাছে আছে, যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জায়গা স্বল্পতার কারণে কি ঘনভাবে রাখা হয়েছে এই যে।
জি জি জি, এই দেখেন আরেকটা থ্রি হুইলার নতুন মডেল, এটা সচরাচর পাবেন না, আমাদের নিজস্ব ইম্পোর্টেড এটা।
আচ্ছা,
এটাও খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি বাইক।
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি, কালারটাও সুন্দর, আরও কালার পাবেন।
এটা যারা কখনো সাইকেল চালাতে পারে না তারাও চালাতে পারবে।
জি দেখেন বেবি সিট আছে, যেগুলো থ্রি ফ্যামিলি পিকক বাইকের নতুন এটা আপডেট ভার্সন এটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালার আছে, এটা 60 ভোল্ট 30 এম্পিয়ার,
হুম হুম,
এটা 60-70 কিলোমিটার চলবে, তিনজন বসতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে 1,35,000।
1,35,000।
জি জি,
আচ্ছা, 1,35,000।
থ্রি হুইলারের আমাদের আরও মডেল আছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আরও।
এটা তো ইচ্ছা করলে আসলে কি যারা মানে মহিলাদের জন্য কিন্তু অনেক সুবিধা, এটাতে
জি জি, মহিলারা, আমি অনেক বৃদ্ধ মানুষ যারা আছে বিকালে চালায়, ওইভাবে চালাতে পারবে।
তারাও চালাতে পারে আর কি। এটা কি হবে আপনার যেহেতু তিন সিট, পিছনে কিন্তু একটু যদি ছোটোখাটো মানে বাচ্চা হয়, দুইটা বাচ্চা নেওয়া যাবে ভালোভাবে।
জি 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 জি, আমি যে দেখাই সিটগুলো, এই সামনে একটা বেবি সিট আছে, এটা ঢেকে দেখলাম।
বড়রা দুজন বসতে পারে যদি পাতলা পাতলা হয়।
তারপরে যে আপনি চাইলে এই সিটটাকে হাইড করতে পারবেন এভাবে করে।
আচ্ছা, একবার পিছনে বসে চালানো যাবে। ও আচ্ছা, সিটটা আগানো যায়।
এই যে দেখেন, এখন কিন্তু একজন একজন হয়ে গেল।
আচ্ছা, ও একজন একা বসে চালানোর জন্য।
এই দেখ, এটা দুইজনও চালাতে পারবে, তিনজনও চালাতে পারবে, একজনও চালাতে পারবে, দুভাবে চালানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর সিস্টেম, পুরো আপডেট।
জি,
এখন সিটটা পিছাই দিলেই এটা তখন হচ্ছে তিনজন বসার জন্য উপযুক্ত হয়ে যাবে।
জায়গা। জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস 1,35,000।
1,35,000। হ্যাঁ আচ্ছা, তো এটার মানে এক চার্জে কত কিলোমিটার যেতে পারে এটা?
জি, এটা 60 কিলোমিটার চলবে একবার চার্জ।
60 কিলোমিটার এক চার্জে, তো অনেক তো।
জি, এটা হাতে ব্রেক আছে, পায়েও ব্রেক আছে, সামনে disc brake, aluminium alloy rim, disc brake.
এই যে ডিস্ক ব্রেক, তারপরে এই যে হ্যাঁ, পায়ে ব্রেক এটা, হ্যাঁ এটা পায়ে ব্রেক।
জি জি, হ্যাঁ, পায়েও ব্রেক আছে।
আচ্ছা ওকে, খুব সুন্দর একটা মডেল। হ্যাঁ সাদ্দাম ভাই, এবার আমরা কি দেবো? এবার এটার নাম কি?
যে এটা ইলেকট্রিক ফ্যাট বাইক, আমরা এটা ওই যে চায়না মোটর ফ্যাট বাইকের মোটর কিটটা আমরা এই দুরন্ত সাইকেলে ফিটিং করছি।
Electric fat bike.
এটা খুবই ভালো সাইকেল, অ্যালুমিনিয়াম বডির।
আচ্ছা আচ্ছা,
আর এটা 36 ভোল্ট 250 ওয়াটের মোটর এবং ব্যাটারি হচ্ছে 36 ভোল্ট 12 এম্পিয়ার।
হুম হুম, আচ্ছা
একবার চার্জ দিলে 25 থেকে 30 কিলোমিটার চালাতে পারবেন। যারা ওই সকালে ওয়ার্কআউট করতে চান বা একটু ইলেকট্রিক এইভাবে একটু চান, তারা পায়েও চালাতে পারবেন, আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন।
আচ্ছা, হুম হুম, মানে পায়েও চালাতে পারবে, ব্যাটারিতে চালাতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়।
জি জি, ইলেকট্রিক ফ্যাট বাইক।
আচ্ছা, ইলেকট্রিক ফ্যাট বাইক, ওকে।
জি জি, তারপরে যে আমাদের এটা বরাবরের মতো যেটা থাকে সবসময় হাইব্রিড 20 মডেল, এটা আমার জনপ্রিয় মডেল এবং পপুলার, সবসময় এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা মালামাল ক্যারির জন্য ভালো আর কি।
এটার প্রাইস জানি কত?
এটা 65,000 টাকা।
65,000 টাকা।
জি 65,000।
আচ্ছা, এখন এছাড়া বাইরেও তো দেখলাম কতগুলো সাইকেল।
হ্যাঁ হ্যাঁ জি, অনেকগুলো মডেল আছে। এগুলো আছে যে গোল্ডেন ক্রাউনের, এগুলো আছে, এগুলো 48 ভোল্ট 30 এম্পিয়ার 51,000, তারপর আছে 55,000।
হ্যাঁ, এই যে কতগুলো মডেল আছে। আচ্ছা,
আমাদের বিভিন্ন রকমের আছে। অনেকে আবার অ্যাক্সেসরিজ চান, এই দেখেন আমাদের কাছে সব ধরনের motor, charger, battery controller, electric বাইকের যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন।
এগুলো সবই আছে আর কি।
ওই দেখেন ওখানে ছোট ছোট টায়ার আছে, আমি দেখাচ্ছি, ওই দেখেন ছোট টায়ার আছে, ব্যাটারি আছে, সব ধরনের পার্টসই পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এরপরে দর্শক আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আমরা একটু পরে আমরা গোডাউন নিয়ে যাব। গোডাউন দেখলে বুঝতে পারবেন যে আরও কত কালেকশন এখানে আছে। হ্যাঁ, ওই যে এই যে রিমগুলা, রিম, তারপরে যে টায়ার,
হ্যাঁ রিম 12 সাইজের মোটর রিম অনেকে খুঁজে পান না, আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
হুম হুম, সব রিম আছে, রিম এবং টায়ার সব কিছুই আছে এখানে।
জি হুম
মানে এক কথায় সাইকেলের যে অ্যাক্সেসরিজগুলো এগুলোও রাখেন আর কি।
জি ইনশাল্লাহ সব।
ওকে, তো আমরা নেক্সট চলে যাচ্ছি আমরা গোডাউনে। ওকে
হুম ওকে
দর্শক, আমরা গোডাউন থেকে আসলে দেখাবো মূলত একটা থ্রি হুইলার দেখানোর জন্য আসছে এখানে। এই থ্রি হুইলারটি একেবারে নতুন এসেছে। হ্যাঁ, এই সম্বন্ধে একটু সাদ্দাম ভাই আমাদেরকে ধারণা দিবেন আর কি। হ্যাঁ সাদ্দাম ভাই।
জি আমি দেখাবো আমাদের একদম, এটা হচ্ছে যারা ওই যে পিছনে মালামালও ক্যারি করতে চান, আবার চান যে বাচ্চাদের নিয়ে ঘুরবেন, দুইটাই করতে পারবেন, 2 in 1।
হুম হুম,
যেখানে গেট খোলা যায়, দেখেন সুন্দর একটি গেট আছে, এখানে গেট খুলতে পারবেন।
আচ্ছা, আচ্ছা
আপনারা যদি চান কেউ যে আপনাদের কোম্পানি অনেকে আছে যে বাজার সদে করতে দরকার পড়ে, তখন এইভাবে করে ফেলবেন।
আচ্ছা, হুম হুম, ওয়াও, মানে এখানে মালামাল নেওয়ার জন্য একটা সুন্দর ব্যবস্থা আছে, সিটটা খুলে সিস্টেম করা যাচ্ছে।
এইভাবে জি
আচ্ছা, ওকে, সুন্দর।
সুন্দর এখানে মালামালও ক্যারি করতে পারবেন।
মানে এখানে তো অনেক মালামাল ধরবে।
হ্যাঁ এখানে অনেক মালামাল, অনেকে দুধ ক্যারি করে বা বাজার সদে করতে চান, ওইভাবেও করতে পারবেন।
আচ্ছা, কিন্তু আচ্ছা, এখানে মালামাল যখন নিবে তখন বসবে এর সামনে, এখানে বসতে পারবে,
জি জি, একজন সামনে বসবে, আবার যদি মালামাল যখন না করবেন তখন এইভাবে একজন বসতে পারবে।
বসতে পারবে। ওয়াও,
এখানে দেখেন সুন্দর বসা যায়, এখানে বসে দেখাচ্ছি। হেলদি মানুষ যারা, এখানে কিন্তু হালকা পাতলা হলে দুইজন বসতে পারবে, ছোট দুইজন বসতে পারবে, স্বাস্থ্য ভালো হলে একজন ভালোভাবে বসতে পারবে।
এখানে কি মানে ছোট দুজন বসতে পারবে? আচ্ছা, আর মানে তার মানে এখানে বড় মানুষ দুইজন চালাতে পারে।
খুবই সুন্দর একটি, জি বড় মানুষ দুইজন চালাতে পারবে, ছোট মানুষ আবার মালামালি ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এবং পায়ে ব্রেক আছে, দেখেন এখানে হ্যান্ড ব্রেকও আছে, এখানে হ্যান্ড ব্রেকও আছে, আপনি চাইলে হ্যান্ড ব্রেক ইউজ করতে পারবেন।
হুম হুম, ওয়াও, মানে সব কিছুই একবার লেটেস্ট।
দুইভাবে ইউজ করা যায়। এখানে ব্রেক আছে চারদিকে, দেখেন হাতে আছে, পায়ে আছে, আবার এখানে হাতে আছে, দুদিকেই।
আচ্ছা আচ্ছা,
আর সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিতে আপনার 60 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
হুম হুম,
আর মোটর হচ্ছে আপনার 1000 ওয়াটের ডিফেন্সিয়াল মোটর।
আচ্ছা আচ্ছা,
এখন এটাতে কালার পাবেন, আরও যারা চান আমাদের ইনটেক বক্স আছে, চাইলে আমরা আপনাদেরকে কালার দিতে পারবো। আর এটা পিছনের সাইডটা দেখেন, এখানে ইন্ডিকেটর লাইটও আছে, যারা দেখতে চান পিছনে খুবই সুন্দর মজবুত ইন্ডিকেটর, পুরো আর কি ছোট্ট এগারা একটি পিক আপের মতো।
খুব সুন্দর, অনেক সুন্দর। এটা কি আপনারাই প্রথম নিয়ে আসছেন না?
জি এটা আগেও ছিল, আমরা আনছি আর কি, এবার আমাদের কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা আনছি।
আচ্ছা,
এটা ডিজিটাল মিটার থাকে।
ডিজিটাল মিটার, হ্যাঁ।
হ্যাঁ, সামনে শক্তিশালী একটা ঝুড়িও আছে।
এটার প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বে 2,20,000 টাকা।
2,20,000।
জি,
আচ্ছা, 2,20,000 টাকা, সুন্দর।
এটা ছাড়াও আমাদের আরও কয়েকটা মডেল আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা ফিটিং করতে পারি নাই।
হুম হুম
ছাউনি সহকারে আছে, ছাউনি ছাড়া আরও কয়েকটা মডেল আছে, আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, হুম হুম
আর নতুন নতুন মডেল দেখতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওকে দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।